পুরানা building, it's built in 17th century, 300 বছর থেকে বেশি পুরানা এই বিল্ডিংটা আর কি। এই যে হোটেলটা, এটা 36 বেডরুম হোটেল, প্লাস এটাতে দুইটা ব্যাঙ্কুটিং হল আছে, that 800 sitting capacity. আর আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে যেটার নাম বাজান, এখানে আছে 200 car parking space. Bajan restaurant যেটা আছে ওইটা আমরা 16th জানুয়ারিতে খুলছি। আপনাদের সবাইকে আমরা দাওয়াত দিতেছি। এই হোটেলটার নাম হলো কি দি নিউ চিচেস্টার হোটেল। এটা পড়ছে উইকফোর্ড বাজিলডনের কাছে। আমাদের এখানে যে হোটেলটা, এটা 36 বেডরুম হোটেল, প্লাস এটাতে দুইটা ব্যাঙ্কুটিং হল আছে, that 800 sitting capacity. আর আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে যেটার নাম বাজান, এখানে আবার 145 সিট ক্যাপাসিটি আছে, সিটিং ক্যাপাসিটি। আমরা ধাপে ধাপে খুলতেছি। আমরা আপাতত 16th of January 2025-এ আমরা রেস্টুরেন্ট খুলছি। রেস্টুরেন্ট হলো কি South Asian and Bangladeshi food, যেটা আমরা সার্ভ করবো আর কি প্রথম আগে। এরপরে কিছুদিন পরে আমরা আবার ইয়ে করবো, এই টার্কিশ স্টার্ট করবো। টার্কিশ শেফের আমরা ইয়ে করছি, টার্কি থেকে আনানোর জন্য, ওনার ভিসা হয় নাই, এর জন্য এখনও শুরু করি নাই আর কি। টার্কিশও শুরু করবো আমরা। আর আমাদের ব্যাঙ্কুটিং হল শুরু হবে, ব্যাঙ্কুটিং আর হোটেল শুরু হবে first week of February 2025 থেকে ব্যাঙ্কুটিং এবং ইয়ে আমাদের হোটেল শুরু হবে। আমাদের এখানে আছে 200 car parking space, plus এখানে ভিতরেও দেখছেন একটা গার্ডেন আছে, চতুর্পাশে মানে বিল্ডিং আর ভিতরে একটা গার্ডেন আছে। এই বিল্ডিংটা হলো অ্যাপ্রক্সিমেটলি 30,000 স্কোয়ার ফিটের মধ্যে এই বিল্ডিংটা আর কি। এরপরে এখানে পার্কিং প্লাস গার্ডেন আছে, প্লাস একটা লেক আছে, আমরা ডেভেলপ করতেছি আর কি, ওই সাইডে দিয়ে আছে। আর সাথে ফার্মল্যান্ড আছে কিছু, আমাদের এরিয়ার বারাও আমাদের কিছু ল্যান্ড আছে, ওইটা আমরা আস্তে আস্তে ডেভেলপ করবো আর কি। বর্তমানে আমরা এই বাজান রেস্টুরেন্ট যেটা আছে ওইটা আমরা 16th জানুয়ারিতে খুলছি। আপনাদের সবাইকে আমরা দাওয়াত দিতেছি আসছে আমাদের ফুড ট্রাই করার জন্য। এটা নন অ্যালকোহলিক রেস্টুরেন্ট, অ্যালকোহল ছাড়া। আমাদের এখানে সব ধরনের ফ্যামিলি সুবিধা আছে এবং নমাজের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না আপনাদের ইনশাল্লাহ।
কত সিটের রেস্টুরেন্ট এটা?
রেস্টুরেন্ট এটা আপাতত 150 সিট আছে, কিন্তু আমাদের সাথে এই রেস্টুরেন্টের সাথে আমাদের যে ব্যাঙ্কুইটিং হল আছে ওইটাতে আবার 200 জনের জায়গা আছে। তো আমরা চাইলে এটা 350 জনের করতে পারি, অসুবিধা নেই।
রেস্টুরেন্টের টাইমিংটা যদি?
রেস্টুরেন্টের টাইমিং হলো মানডে টু থার্সডে হলো গিয়া 5টা থেকে 10:30, আর ফ্রাইডে স্যাটারডে হলো গিয়া 5টা থেকে 11:30। 7 ডেজ এ উইক চলবে।
ওপেনিং উপলক্ষে রেস্টুরেন্টে কোনো অফার দিবেন কিনা?
ওপেনিং অফার আছে, প্রথম ফার্স্ট 14 ডেজ আমরা 20% ডিসকাউন্ট দিতেছি, £20 discount on everything. Wedding customer লাগে তো আমরা এটা করছি লন্ডন হোক বা আশেপাশে যারাও চাইরা, কিন্তু এখানে 200টা পার্কিং স্পেস আছে। এছাড়া যারা হল বুকিং করেন, যদি এখানে কেউ চাইন যে একদিন আগে এসে থাকার জন্য, তাহলে রুম বুকিং করতে পারেন। ওইটাতে আমরা ডিসকাউন্টে আমরা রুম লেট দেবো আর কি, যারা ইয়ে করবে, ওয়েডিংয়ের সাথে রুম বুক করবে। এখানে মেহেন্দি, অলিমা, বিয়া সব কিছুর ব্যবস্থা করা আছে ইনশাআল্লাহ।
কতজনের ক্যাপাসিটি আছে?
ক্যাপাসিটি আছে 800 সিটিং ক্যাপাসিটি আছে আমরা শুধু হলেতে, কিন্তু আমরা তো আবার ইভিনিংয়ে এই করবো, রেস্টুরেন্ট খুলবো। এতে যেটা রেস্টুরেন্ট আছে এইটাও আমরা ইউজ করতে পারি সিটিংয়ের জন্য। সো অ্যাপ্রক্সিমেটলি 1000 ক্যাপাসিটি আছে, যদি কেউ এরকম দরকার পড়ে, শুধু আমরা লাঞ্চ টাইমে করতে পারবো আর কি, আর না হলে 800 সিটিং আছে। এইটা হলো আমাদের মেইন ব্যাঙ্কুটিং হল। এখানে 600 মানুষের জায়গা হয়, আর ওই ছোটোটাতে 200 মানুষের জায়গা হয় আর কি। এটাই দেখেন পুরানা building, it's built in 17th century, 300 বছর থেকে বেশি পুরানা এই বিল্ডিংটা আর কি। এটা সব উডের তৈরি করা এই বিল্ডিংটা আছে। মোস্টলি এই বিল্ডিং যেগুলো বানানো সবগুলো এই উডের বানানো বিল্ডিংটা।
এটা একটা মেইন হল।
এইটা মেইন হল, জি, এটা মেইন হল। আর যে অন্যখান থেকে চাইলে আনতে পারবো, আমরাও খাবার দিব, কিন্তু আমরা খাবারটা শুরু করতেছি জুলাই থেকে। আমরা রাশ করবো না, we'll take our time and do it.
তুলনামূলক প্রাইসটা কেমন অন্যান্য ওয়েডিং ভেন্যু থেকে?
তুলনামূলক আমরা এখানে শুরু করতেছি, তো আমরা তো একটা ডিসকাউন্ট দেবই। আর আমাদের বিল্ডিংটা আমাদের freehold, so it's not something আমরা যে না হলেই না চলতে পারবো না, আমরা ডিসকাউন্ট দিতে পারবো। আমাদের এখানে যদি কেউ চায় সেগ্রিগেশন পার্টি করতে, সেগ্রিগেশনের জন্য ভালো সুবিধা আছে। আমাদের এখানে নামাজের রুম আছে ফর ফিমেল অ্যান্ড মেল, মানে পুরুষ আর ইয়ের জন্য, মেয়ে লোকের জন্য দুইটা ইয়ে আছে আর কি, এই নামাজের ব্যবস্থা আছে। আর তো আপনারা জানেন, আমরা দেখছেন যে আমাদের টয়লেটের অনেক ভালো সুবিধা। এজ আ এত 350 বছরের পুরানা বিল্ডিংয়ের মধ্যে জেন্টস লেডিজের যে ইয়ে আছে, bathroom facility is very good, wonderful.